পাটগ্রাম থানা, এই পাটগ্রাম থানার সমস্ত পুলিশদেরকে মারার জন্য, থানা লুট করার জন্য, থানা ভাঙচুর করার জন্য আপনাদেরকে ভোট দেবে? আপনি বলুন, বিএনপির কথা বললে আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলেন, আমি তো বিএনপির বিরুদ্ধে কথা বলি নেই। যারা সাংবাদিক আছে, মিডিয়া আছে, তারা কথা বলে, আমরা সেটা শুনাই দিই। আজকে বিএনপি রাহুজানে দুই গ্রুপে মারামারি করে আজকে একজন মারা গেছে, প্রতিদিন হত্যা হচ্ছে, এই পর্যন্ত 150-র উপরে খুন হয়ে গেছে। বিএনপি নিজেরা নিজে মারামারি করতে করতে বহুত লোক পঙ্গু হয়ে গেছে, এখনো ক্ষমতায় যায় নাই। তাতে যদি এই অবস্থা হয়, তাই ক্ষমতায় গেলে অবস্থাটা কি হবে আমাকে বলুন তো? ক্ষমতায় গেলে অবস্থাটা কি হবে আমাকে বলুন। বর্তমান নেট খুললে, মিডিয়ার মধ্যে দেখলে, যেরকম 2001 থেকে 2005 পর্যন্ত শুধু আমরা দেখেছি খাম্বা কেস। কি কেস? খাম্বা মনে আছে তো? কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন আমরা কি শুনতেছি? বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, সাদা নেয় পল্টনে চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না, এ বক্তব্য আমার না, এটা পাবলিক বলতেছে ভাই। আজকে আমাদেরকে তারা বলে আওয়ামী লীগের দালাল, আমরা নাকি আওয়ামী লীগের সহযোগিতা করেছি। রাজনীতি করবেন, জেনে শুনে রাজনীতি করেন, বক্তব্য দিবেন, অথেন্টিক বক্তব্য দেন। বিএনপি কি করছে? সেই অবৈধ সংসদে 2008-18 থেকে 2022-এর 10ই জানুয়ারি পর্যন্ত সেই সংসদকে তারা বৈধতা ঘোষণা দিয়েছে, তারা ছিল সেই সংসদে। এখন আপনারাই বলেন, অবৈধ সংসদে যে বিএনপি 4-5 জন 5-6 জন সদস্য গিয়ে পুরা নির্বাচনটাকে বৈধ ঘোষণা করছে, তারা আওয়ামী লীগের দালাল না আমরা আওয়ামী লীগের দালাল? আচ্ছা বলেন তো, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সবচেয়ে বেশি বার্তা দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য যেন আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন হয়, ইনক্লুসিভ নির্বাচন হওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি বক্তব্য কি দিছে? বিএনপি। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য সবচেয়ে বেশি বক্তব্য কার? বিএনপি। আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি দখল করছে কে? এস আলম গ্রুপের সমস্ত সম্পত্তি কার কাছে? এস আলমের সমস্ত গাড়ি কার কাছে? খুঁজে দেখুন, আমার খোঁজার দরকার নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির বর্তমান যেগুলো নেতাকর্মীরা আছে এরা সবচাইতে বিএনপির ক্ষতি করতেছে, তারেকের ক্ষতি করতেছে এবং খালেদা জিয়ার ক্ষতি করতেছে, মূল বিএনপির ক্ষতি করতেছে। কেমন করে দেখেন, সামনেতে নির্বাচন আসতেছে, তো চরমোনাই পীরকে সালাউদ্দিন বলে দিল চরের দল, এরা 15 বছর 16 বছর ধরে আওয়ামী লীগ সরকারের হাসিনাকে হাত পাকা দিয়ে বাতাস করেছে, অবৈধ নির্বাচনের বৈধতা দিয়েছে। হঠাৎ করে এই কথা বলে দিল সালাউদ্দিন। চরমোনাই পীর কিন্তু বিএনপির ব্যাপারে সেরকম কিছু বলেনি। তো এখন চরমোনাই পীর তো আর বসে থাকবে না, সেই চরমোনাই পীর এখন বলতেছে 10% খাম্বা তারেক, তারপরে হাওয়া ভবন, এগুলো বলতেছে, এবং সামনে তো আরও অনেক কিছু বের হয়ে আসবে। তো তাহলে কার ক্ষতি কে করলো? চরমোনাইয়ের পীরের ক্ষতি হলো নাকি বিএনপির ক্ষতি হলো? তো সামনে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ভাবছেন, স্বপ্ন দেখতেছেন, তো চরমোনাইয়ের পীর সেটা হতে দেবে না, ইসলামপন্থীরা হতে দেবে না, শুধুমাত্র এই বিএনপির কিছু নেতাকর্মীদের জন্য। আপনি একজনকে খোঁচা দিবেন, আপনার নিজেরটা ভালো আছে তো সেটা তো জানেন। আপনি যে তারেক রহমানকে নিয়ে গর্ব করেন, সে তারেক রহমানের বিরুদ্ধে অনেক কিছু আছে, টাকা পয়সা এবং কারেন্টের খাম্বা এসে হ্যান ত্যান অনেক কিছু আছে, কিন্তু চরমোনাই পীরের বিরুদ্ধে কিছু নেই। রাষ্ট্রের কার কি টাকা মেরে খেয়েছে বা জামাতের আমির কি মেরে খেয়েছে আপনি দেখাতে পারবেন না। আপনাদের শুধু ওই একটাই আছে যে ৭১ ৭১ ৭১ ছাড়া তো কিছু নেই। আর জামাতের আমিরকেও তো ৭১ নিয়ে কিছু বলতে পারবে না, কারণ জামাতের আমিরের বড় ভাই তিনি হচ্ছে মুক্তিযুদ্ধ ছিলেন, মুক্তিযুদ্ধ কমান্ডার ছিলেন, শহীদ হয়েছেন। কি বলবেন আপনি? মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান আমির জামাত। তো যাই হোক, বিএনপির নেতাকর্মীরা যে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী হতে দেবে না চরমোনাইয়ের পীর, কিভাবে হতে দেবে না এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
তারেক রহমানকে কিছুতেই প্রধানমন্ত্রী হতে দিবে না চরমোনাই, অথবা তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া ঠেকিয়ে দিবে চরমোনাই। তারেকের বিরুদ্ধে শায়েখে চরমোনাইয়ের নজিরবিহীন ভূমিকা। বিএনপির বিরুদ্ধে এই আওয়ামী ন্যারেটিভে এভাবে কথা বলা কেউ শুরু করেনি যেটা শায়েখে চরমোনাই করেছেন, এজন্য বলছি নজিরবিহীন। তারেক রহমানকে আওয়ামী লীগের লোকজন নানান অ্যাজেক্টিভে ভূষিত করেছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তারেক রহমান যেখানে জাতির সামনে হিরো হওয়ার কথা, সেখানে তিনি ভারতের কোলে ওঠার কারণে সেই আওয়ামী আমলের মতো বেশিংয়ের শিকার হচ্ছে। হবেন, এটাই রিয়ালিটি, ভারতের কোলে উঠলে হবেন। এই যে 10% খাম্বা তারেক, এগুলো আওয়ামী লীগের আবিষ্কার, কিন্তু তারেক রহমানের ব্যাড লাক যে সেগুলো আবার ফিরে এসেছে। শায়েখে চরমোনাই বলছেন, মনে আছে তো কারেন্টের খাম্বা কেস ফয়জুল করিম, এর মানে কি? ওই খাম্বা তারেক থিওরি নিয়ে এসেছেন। তো শায়েখে চরমোনাইয়ের মতো একজন শীর্ষ নেতা, তিনি যখন সেই খাম্বাকেই আবার রাজনীতিতে নিয়ে আসেন, তারেক রহমানের কপালে বিপদ আসে। তো তারেক রহমানকে এইভাবে যেভাবে উপস্থাপন করছে চরমোনাই, খাম্বা 10% এগুলো নিয়ে এসেছে, তাহলে কি মনে করেন এই খাম্বা 10% লোক বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে না? আচ্ছা, আপনি ডাক্তার শফিকুর রহমান কিংবা অন্য কাউকে বা পীর সাহেব চরমোনাইকে খাম্বা 10% রাজাকার কোনো একটা কিছু বলেন তো দেখি পারবেন? কোনো কিছু বলার জায়গা আছে তাদের বিরুদ্ধে? পারবেন না, কোনো কলঙ্ক নেই।
জামাত আপনি রাজাকার বলবেন? নাই। ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কি বলবেন? শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। অতএব এই নতুন বাংলাদেশে আরো যারা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম প্রেস সচিবের মতে কোনো বিতর্ক আছে না নায়ক? আর তারেক রহমানের কোনো নায়কোচিত কোনো কাজ আছে? নেই। আছে যা পুরোটাই বিতর্ক। কি বিতর্ক? খাম্বা 10% হাওয়া ভবন। সেই কাহিনী রাজনীতিতে আবার চরমোনাই নিয়ে এসেছে। এর তাৎপর্য এইটাই যে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া চরমোনাই ঠেকিয়ে দিবে। অসাধারণ ভূমিকা পালন করছেন এই ক্ষেত্রে শায়েখে চরমোনাই। সাহস করে এটা তিনি টেনে নেন। তবে শায়েখে চরমোনাইয়ের কপালেও বিপদ আছে, সেটা হচ্ছে যে শীতকালীন যে ওয়াজ মাহফিল আসছে, বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে হামলা করবে। এজন্য পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই এদের নিরাপত্তা জোরদার করা দরকার, কারণ বিএনপি সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হচ্ছেন তারা। তারা যেভাবে বিএনপির আকামের বিরুদ্ধে জনগণের পক্ষ হয়ে ন্যায়ের পক্ষে যেভাবে সোচ্চার হচ্ছে, এত স্পষ্টবাদী কেউ না। তারেক রহমানকে খাম্বা বললে, যেমন আমিরে জামাতকে দেখলে এখনো বিএনপির লোকজন জড়িয়ে ধরে এবং ছবি তুলে দেয়। ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম আপনারা দেখেছেন না? সমালোচনা করেন, তারপরও একটা সম্পর্কের জায়গা আছে। কিন্তু শায়েখে চরমোনাই বা রেজাউল করিম সাহেব, পীর সাহেব চরমোনাই, তারা যেভাবে বিএনপিকে ধোলাই দেয় তাতে এই মিনিমাম কার্টেজি থাকছে না। তবে এই ধোলাইটা এটা আমি সমর্থন করি, এইটি ঠিক আছে। জনগণ এই শায়েখে চরমোনাইয়ের বক্তব্যের মাধ্যমেই বুঝে যে না, তারেক রহমান খারাপ, তাকে ভোট দেওয়া যাবে না। জামাতের বক্তব্যে অতটা ক্লিয়ারলি বুঝে না। এই জন্যে শায়েখে চরমোনাই স্পষ্টবাদিতার তাৎপর্য বেশি বর্তমান সময় আমাদের নব্য দালালদের বিরুদ্ধে। হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি, এখন দেখছি। এই ন্যারেটিভ সামনে আনার অর্থ হচ্ছে তারেক রহমান কপালে বিপদ আছে, দেশে আসবে ভালো ইমেজ, ক্লিন ইমেজ, না কিচ্ছু না। আওয়ামী লীগ আমলে হয়তোবা অভিযোগ হয়েছে এবং মামলা হয়েছে, মামলার রায় হয়েছে, কিন্তু এখন হয়তো মামলা হবে না, মামলার রায় হবে না, কিন্তু সামাজিক মাধ্যমে বা রাজনীতিতে ওই অভিযোগগুলো তারেক রহমানকে কাঁধে নিয়ে চলতে হবে। আর এত বড় অভিযোগ কাঁধে নিয়ে চলে বর্তমান বাস্তবতায় প্রধানমন্ত্রী হওয়া সম্ভব বলে আমি মনে করি না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, 2001 থেকে 2005 পর্যন্ত শুধু দেখেছি খাম্বা কেস। এখন দেখবেন যখন নির্বাচন আসবে, তারেক রহমান দেশে আসুক বা না আসুক, সে কোন জায়গায় কি খাম্বা কেস, কোন জায়গায় শুধু খাম্বা, এগুলো সব বর্তমান জেনজিরা কিন্তু জানে না। ভিডিও ক্লিপসের মাধ্যমে লিফলেট বানিয়ে হলো তাদের কাছে পৌঁছে দেওয়া হবে, সবাই জানবে। তারেক রহমানকে জানবে দুর্নীতিবাজ হিসেবে। খালেদা জিয়ার প্রতি সম্মানও কমে যাচ্ছে। খালেদা জিয়ার যে কিছু অপকর্ম সেগুলো এখন বাজারে আসছে, অনেকে ছেড়ে দিচ্ছেন। 2001 থেকে 2006 খালেদা জিয়ার বিভিন্ন কিছু। অতএব এই ফয়জুল করিমরা তারেক রহমানকে আটকে দিবে না, তো সোজা না। নির্বাচন হলে তারেক রহমান কত আকাম, কোন গাড়িতে, কালো গাড়িতে কি চড়ছেন, কোন নায়িকার সাথে দেখা করেছেন, আর অনেক কিছু দেখবেন যে এখন বাজারে আসছে।
শায়েখে চরমোনাই জাস্ট বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছেন। তো শায়েখে চরমোনাই যেরকম শুরু করেছে, তারেক রহমান এই বেচারা দেশে আসতে পারবে কিনা সেটাই তো সন্দেহ। মনে আছে তো কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন দেখেছি 9 মাসে 150 খুন, তার মানে ছাড় পাবে না। সে খাম্বা কেস ছাড় পেয়েছে হয়তো, মানুষ ভুলে গিয়েছিল, 10% ভুলে গিয়েছিল, হাওয়া ভবন ভুলে গিয়েছিল, কিন্তু 9 মাসে 150 খুন নতুন বাংলাদেশে এটা বলা যাবে না। প্রত্যেকটা খুনের জন্য বিএনপিকে ভুগতে হবে, তারেক রহমানকে ভুগতে হবে। আমি তো বলি তারেক রহমান নিজেই চাঁদাবাজের লাইসেন্স দাতা। তিনি এই চাঁদার লোভ দেখিয়ে বিএনপির লোকজনকে মাঠে নামিয়েছেন, কারণ বিএনপির লোকজন তো মাঠে ছিল না, কারণ তারা তো জুলাই আন্দোলনে দলীয়ভাবে ছিল না। এরপরে তারেক রহমান বলেছে যে তোমরা আওয়ামী লীগ যেসব জায়গায় খেত এগুলো তোমরা খাও, অ্যাটলিস্ট মাঠে নামো, কিন্তু ধরা পড়তে পারবে না, ধরা পড়লে কিন্তু কিছুদিনের জন্য বসে, কিন্তু খাওয়া চলবে। তো অনেকে বিএনপির অনেকে মনে করছে আরে আমি 3 মাস খাই, 3 মাস খেয়ে যদি বহিষ্কার হই তাতে কি হয়েছে, আমি 3 মাসে যা খাবো যা ইনকাম করব, তারপর কি আর আমি রাজনীতি করব নাকি, অর্থাৎ যা পারি খাই, এইভাবে বেপরোয়া লুটপাট। ওদের অনেকের চিন্তা কিসের রাজনীতি, আমি কি রাজনীতি করব, আমার কাজ হচ্ছে খাওয়া, শুধু খাবে আর খাবে, রাজনীতি করবে না। তো এই 9 মাসে 150 খুন, এটা নতুন বাংলাদেশে বিএনপি করেছে, এর জন্য ভুগতে হবে, কোনো ছাড় পাবে না। প্রত্যেকটা খুনের জন্য তাদের ভুগতে হবে। 150 খুনের জন্য 1.5 কোটি ভোট নষ্ট করা হবে তাদের। এটা চরমোনাই করবে, শাইখে চরমোনাই এটা করবে। মুফতি ফয়জুল করিম বলেন, আজকে বিএনপির চাঁদাবাজির অবস্থাটা কি? এমন কোনো জায়গা নেই যেখানে চাঁদা তোলে না বিএনপি। আমরা প্রতিদিন খবরের কাগজে দেখছি, এগুলো সামান্য বরফের উপরের অংশ, যা tip of the iceberg, right, যা অল্প দেখা যায়, কিন্তু নিচে তার অনেক বেশি থাকে। যতটুকু প্রকাশ পায় তার চেয়ে হাজার গুণ বেশি তারা চাঁদাবাজি করতেছে, রাইট? গণমাধ্যমগুলো আমি নিজে দেখেছি, বিএনপির কোনো আকামের বিরুদ্ধে আপনি রিপোর্ট করাতে পারবেন না, অনেক কষ্ট হয়। বিএনপির আর এক গ্রুপ যখন সক্রিয় থাকে তখনই রিপোর্ট হয় পত্রিকায়। বিএনপি ইত্তেফাক হয়ে সব গ্রুপ মিলে যে চাঁদা খায় ওগুলো কোনো পত্রিকায় আসে না, কেউ রিপোর্ট করতে সাহসই পাবে না। এই হচ্ছে বাস্তবতা দর্শক। অতএব তারেক রহমানকে ফয়জুল করিমরা ধরছেন, তারেক রহমানের রাস্তা বন্ধ করে দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।